বন্ধু রাষ্ট্র হিসাবে ভারত সবসময় বাংলাদেশের পাশে থাকার দাবি করে, কিন্তু সাম্প্রতিক কিছু কর্মকাণ্ড ও সিদ্ধান্ত আমাদের দুঃখ এবং কক্ষভেদের দিকে ঠেলে দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা ভারতের প্রতি কিছু কঠোর কিন্তু যৌক্তিক প্রশ্ন তুলে ধরব। বাংলাদেশের প্রতি ভারতের দৃষ্টিভঙ্গি। আমরা জানি ভারত আমাদের স্বাধীনতা সংগ্রামে সহায়তা করেছে, কিন্তু সময়ের সাথে সাথে বাংলাদেশের সম্পর্কের মধ্যে একতরফা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে তিস্তা নদীর পানির সমস্যায় ভারত বরাবর বাংলাদেশকে উপেক্ষা করছে। তিস্তা চুক্তি কবে হবে, এই প্রশ্নের কোনো উত্তর নেই, বরং উজানে বাঁধ তৈরি করে বাংলাদেশের নদীগুলো স্বাভাবিক প্রবাহ বন্ধ করে দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত, সীমান্ত হত্যা নিয়ে বক্তব্য। সীমান্তে হত্যার ঘটনা বন্ধ করার প্রতিশ্রুতি বহুবার দেওয়া হলেও বাস্তবে তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশের নিরীহ মানুষ প্রতিনিয়ত সীমান্তে প্রাণ হারাচ্ছে। প্রশ্ন থেকে যায়, কেন বন্ধ হচ্ছে না সীমান্তের গুলি চালানো? বন্ধুত্বের নামে এসব অন্যায় কতদিন চলবে? তৃতীয়ত, অর্থনৈতিক শোষণ। ভারতের সাথে ব্যবসা বাণিজ্যে বাংলাদেশে সবসময় পিছিয়ে থাকে। ভারতে বাংলাদেশের পণ্য প্রবেশে নানা বাধা, কিন্তু বাংলাদেশে ভারতীয় পণ্য সহজে ঢুকে যাচ্ছে। এর ফলে আমাদের অর্থনীতিতে ভারসাম্য তৈরি হচ্ছে। বন্ধুত্বের সমতা কোথায়? চতুর্থত, সাম্প্রতিক ধর্মীয় উস্কানি ও বিবৃতি। ভারতের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি এবং উগ্র হিন্দুবাদিতা বাংলাদেশের মুসলমানদের মনে উদ্বেগ সৃষ্টি করছে। বাংলাদেশে ও ইসলামের বিরুদ্ধে বিতর্কিত বক্তব্য বন্ধ হওয়া উচিত। বন্ধুত্বের মানে সম্মত, ন্যায্য এবং পারস্পরিক সমন্বয়। বাংলাদেশ একটি স্বাধীন দেশ। আমাদের অধিকার রক্ষা আমরা কখনো পিছাবো না। ভারতকে তার আচরণ পুনর্বিবেচনা করতে হবে। নতুন বাংলাদেশের জনগণের ন্যায্য দাবিগুলো বিশ্ব দরবারে দাবি তুলতে হবে।